নমস্কার বন্ধুরা, tithi Rannagor আমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য একদম সহজ পদ্ধতিতে এবং রং ছাড়াই আইসক্রিম রেসিপি শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। বাচ্চাদের তো খুবই আনন্দ করে ওরা খেতে ভালোবাসে আইসক্রিম, কারণ এটা ভেজাল মুক্ত এবং রং ছাড়াই এই আইসক্রিমটা ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি রেসিপিটি। খেতে কিন্তু ভীষণই ভালো, বাচ্চারা খুব আনন্দ করে খেতে ভালোবাসবে এবং বড়দেরও ভালো লাগবে। এই আইসক্রিমগুলো আমি কোনো কালার ছাড়াই ব্যবহার করেছি। এখানে দোকানে থাকা যে চকলেটগুলো, সেই চকলেটগুলো দিয়েই আমি এই আইসক্রিম রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে কমলা কালার নিয়েছি, সবুজ কালার নিয়েছি কালো, আর এখানে এক গ্লাস দুধ নিয়েছি সাদা রঙের আইসক্রিম বানাবো বলে। আপনারা আরও রং ব্যবহার করতে পারেন। আমি চকলেটগুলো ভেঙে নিয়েছি। এখানে উনুন ধরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি এক গ্লাস জল, দিয়ে দেবো চিনি। আপনারা মিষ্টিটা যে যার পরিমতন দেবেন, আর আইসক্রিমটা মিষ্টি হলে খেতে ভালো লাগে। চিনি আর জল একসাথে ভালো করে মিক্স করে নেব। এইভাবে সেম সবগুলো একইভাবে বানিয়ে নেব। দিয়ে দেব কমলা রঙের ভেঙে রাখা চকলেট। ভেঙে দিলে ভালো হয়। চকলেটটা যতক্ষণ না গলছে হাতা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে চকলেটগুলো গুলিয়ে নেব। গুলিয়ে ফুটে উঠলেই নামিয়ে নেব। একদম কিন্তু গাঢ় করব না, গাঢ় হলে কিন্তু আইসক্রিমটা জমবে না। আপনারাও এইভাবে বাড়িতে ফুটে উঠলেই নামিয়ে নেবেন। সবগুলো একইভাবে সেম বানিয়ে নেব। আপনারা চাইলে আরও আরও চকলেট ব্যবহার করতে পারেন এবং চকলেটের পরিবর্তে ফলের রস দিয়েই আইসক্রিমটা ব্যবহার করতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই আমাকে জানাবেন। এইভাবে সবগুলো আমি ফেটিয়ে ফেটিয়ে গুলে নিচ্ছি আর ভালো করে কিন্তু ফেটিয়ে ঠান্ডা করে নেব। বা জলটা গরম অবস্থাতে বানাবো না, একদম ঠান্ডা করেই আমি বানাবো। গরম থাকলে কিন্তু হবে না।
ঢেলে একদম ঠান্ডা করে নেব। এখানে আমি সবুজ কালারের চকলেটটা ব্যবহার করব। এখানে চকলেটের ভেতরে যে লবণ ছিল সেই লবণটা আমি ফেলে দিই না, আপনারা চাইলে ফেলে দেবেন। আর উপরে লবণ দেখুন ভেসে উঠেছে, ফুটলে একদমই ভেসে যাবে। চাইলে আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকে দিতে পারেন। আর আমি এখানে ফেলে দিই না, কারণ এখানে আইসক্রিমটা খেতে ভালো লাগবে, তাই আপনারা যে যার পরিমতন মিষ্টিটা ব্যবহার করবেন। এইভাবে এটাকে গলিয়ে পাতলা করে ফুটিয়ে নামিয়ে নেব। আজকে আইসক্রিমের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটির পাশে থাকবেন। আরও আরও নতুন নতুন আইসক্রিমের রেসিপি এবং সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আপনাদের কাছে নতুন নতুন রেসিপি আমি শেয়ার করতে পারি এবং তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। এইভাবে সবগুলো আমি একইভাবে গলিয়ে পাতলা বানিয়ে নিচ্ছি, একদম কিন্তু মোটা করব না। ভালো করে এখানে সবগুলো ঠান্ডা করে নেব একেবারে। আর এখানে কিছু গ্লাস নিয়েছি, এই গ্লাস প্রত্যেকের বাড়িতে কম বেশি থাকে। আর এখানে গার্ডার নিয়েছি কিছু আইসক্রিমের কাঠি, আর এখানে পেপার সাইজ করে কেটে নিয়েছি। সবগুলো দেখুন খুব সুন্দর করে আমি ঠান্ডা করে নিয়েছি, একদম কিন্তু উষ্ণ গরম নেই। আপনারা বাড়িতে যে কোনো পলিথিন দিয়েই এর মুখগুলো ভালো করে বন্ধ করে নেবেন। একটা হাতার সাহায্যে আমি সবগুলো গ্লাস সাজিয়ে দেব। আপনাদের বাড়িতে এই রকম গ্লাস নাও থাকলে আপনাদের যেই রকম গ্লাস, বাটি, কাপ আপনারা সবগুলোতেই এইভাবে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। একদম কিন্তু 5-6 ঘন্টা বা 8 ঘন্টা রাখলে ভালো হয়। সবগুলো আমি এইভাবে সাজিয়ে নেব। আপনারা অবশ্যই বাড়িতে এই আইসক্রিমটি বানিয়ে দেখবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন আইসক্রিম আপনাদের সাথে শেয়ার করব, আমার চ্যানেলের পাশে থাকবেন।
এইভাবে সবগুলো আমি সাজিয়ে নিচ্ছি। এই গরমে এই রকম সাধারণ আইসক্রিম ভেজাল মুক্ত সবাইরই কিন্তু খুব পছন্দ হবে। এখানে আমি পলিথিন দিয়ে গার্ডার দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে নেব। সবগুলো একইভাবে সেম এইভাবে মুখগুলো বন্ধ করে নেব ভালো করে, যাতে করে ওপরে না বরফ জমে। তাই আমি মুখগুলো এইভাবে বন্ধ করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে ফুটো করে নেব আলতো করে, দিয়ে কাঠিগুলো বসে দেব। আপনাদের কাছে আইসক্রিম কাঠি না থাকলে বাঁশের কাঠি আপনারা বাড়িতে সুন্দর করে সাইজ করে কেটে পরিষ্কার করে বসিয়ে দেবেন। এইভাবে ফুটো করে বসিয়ে দিচ্ছি। এই আইসক্রিমগুলো একদম কিন্তু আমি 7 ঘন্টা 8 ঘন্টা রেখে দেব। দেখুন সবগুলো আমার রেডি হয়ে গেছে। এগুলো এখন আমি 7 ঘন্টা রেখে দেব ডিপ ফ্রিজে। 8 ঘন্টা বাদে আপনাদের সাথে আবার আমি দেখাবো যে কেমন জমা হয়ে গেছে আইসক্রিমগুলো। দেখুন খুব সুন্দর জমেছে। আর এই আইসক্রিমগুলো আমি আগে থেকে বের করেছিলাম, তাই ওপরে গলে গিয়েছে। এগুলোকে আরও 1 ঘন্টা আমি রেখে দেব, আরও খুব সুন্দর জমে যাবে। আমি সেগুলো বের করে আগে এগুলো বের করে রেখে দিয়েছিলাম, তাই এগুলো বেশিক্ষণ রয়ে গেছে। আর এইগুলো দেখুন খুব সুন্দর জমা হয়ে গিয়েছে, একদম কিন্তু দোকানের মতনই দেখতে হয়েছে আর খেতে কিন্তু ভীষণই টেস্টি। দেখুন বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ করে ওরা খাবে। আপনারা অবশ্যই এইরকম রেসিপি বাড়িতে বানাবেন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন শেষ করছি। ধন্যবাদ বন্ধুরা।